গতকালকে আমরা আগরতলা এস বিএসএফ আগরতলা আর পি এফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করি এর মধ্যে একজন মহিলা আছেন আর একজন পুরুষ লোক তো যিনি বাংলাদেশের বাসিন্দা ওনার নাম হলো তাসলিমা আক্তার উনি কুমিল্লা ডিস্ট্রিক্টে বাংলাদেশ বাড়ি আর একজন হচ্ছেন আরবাজান শেখ উনি মুর্শিদাবাদের বাসিন্দা ওয়েস্ট বেঙ্গল তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে এসেছে আগরতলা রেল স্টেশনে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলে যে তারা মুর্শিদাবাদে যাবে তো যদিও তাদের কাছে কোনো বে বৈধ কোনো বেরিড ডকুমেন্ট নেই এন্ট্রি এন্ট্রি করার ইন্ডিয়াতে তারপর আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে এবং আজকে আমরা ওনাদেরকে মমনা আদালতে প্রেরণ করব। আর তাদের কাছ থেকে কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং কিছু বিডি ডকুমেন্ট পাওয়া গেছে বাংলাদেশি ডকুমেন্ট এগুলি আমরা দেখছি ক্ষতী আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি জবেন্দ্রনগর রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপিআরপি এবং বিএসএফ মিলে তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা উনিশ কেজি গাঁজা মানে আলক্লিম হিসাবে আমরা পেয়েছি তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে তো যারা এটার পিছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের ইংরেজে ল কলেকশন নেওয়া অ্যাকচুয়ালি যে গতকালকে এটাও মানে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বললো যে তারা কাজের সন্ধানে এখানে যাচ্ছে আর কি তো কাজের সন্ধানে ওই যে মুর্শিদাবাদের বাসিন্দা ওনাকে নিয়ে যাচ্ছে তো আমরা দেখছি ব্যাপারটা আমরা তো ইন্টারোগেশন মানে চলছে এখনও আরও মানে ফার্দার ইন্টারোগেশন করবো আমরা রিমান্ডও চাবো মোহাম্মদ আদালতের কাছে দেখে আরও কী বেরিয়ে